প্রিয় দর্শক, প্রায় এক যুগ পর উনিশশো বাহাত্তর সাল থেকে উনিশশো পঁচাত্তর সালের পত্রিকা পড়তে পারছেন পাঠকরা। আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে উনিশশো বাহাত্তর থেকে উনিশশো পঁচাত্তর সালের সহ এর পরবর্তীকালের যত সংবাদপত্র আছে সেগুলো কিন্তু সংরক্ষিত আছে, কিন্তু গেল এক যুগ ধরে সেগুলো পড়া যেত না, অর্থাৎ পড়া বন্ধ ছিল। এখন কেন বন্ধ ছিল সেটা আপনারা নিশ্চয়ই জানেন, কারণ এই বাহাত্তর থেকে পঁচাত্তর সাল এই দিনগুলোতে শাসন করেছে বাংলাদেশের সাবেক স্বৈরাচার শেখ হাসিনার পিতা শেখ মুজিবুর রহমান। আর যার ফলে তার যে কর্মকাণ্ড সেগুলো লেখা আছে সেই বাহাত্তর থেকে পঁচাত্তর সালের যে সকল পত্রপত্রিকা, সেই পত্রপত্রিকাগুলোতে লেখা আছে, এবং সেগুলো যেন মানুষ জানতে না পারে, সঠিক জিনিস যদি মানুষ জেনে ফেলে তাহলে হয়তো সেটা তাদের জন্য তাদের তারা যে ইতিহাস নিজেরা বলছে বা তারা যে ইতিহাস ছাপিয়েছে সেই ইতিহাসের জন্য কষ্টকর হয়ে যাবে, সেই ইতিহাস মানুষকে গিলাতে পারবে না। এজন্য তারা কিন্তু উনিশশো বাহাত্তর থেকে উনিশশো পঁচাত্তর সালের পত্রিকা সেগুলোকে কি করেছে, সেগুলোকে বন্ধ রেখেছে, মানুষকে পড়তে দেয়নি। তো এখন মানুষ পড়তে পারবে এবং জানতে পারবে যে প্রকৃত কি হয়েছিল উনিশশো বাহাত্তর থেকে উনিশশো পঁচাত্তর সালে।